নোয়াখালীবাসী চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগতম jobs B D twenty four by সেভেনে। আপনাদের জেলা প্রশাসকের কার্যালয়ে নোয়াখালীতে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তবে অনুরোধ করব, যারা আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসেছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, কেননা আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে যাচ্ছি। আর সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এক নম্বরের যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে সর্বমোট নয় জনকে নিয়োগ করা হবে এবং ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি ইন্টারমিডিয়েট পাশ করে থাকেন, অর্থাৎ কোনো স্বীকৃত বোর্ড হতে যদি আপনি এইচএসসি পাশ করে থাকেন, তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে কম্পিউটার ব্যবহারে দক্ষ হতে হবে এবং কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটারের ট্রাবল শুটিংয়ে আপনার দক্ষতা থাকতে হবে। সেই সাথে কম্পিউটারের টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। দুই নম্বরের যে পদটি রয়েছে সেটা হচ্ছে বেঞ্চ সহকারী, যেখানে দুইজনকে নিয়োগ করা হবে এবং ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদেও যারা আবেদন করবেন, আপনি যদি ইন্টারমিডিয়েট পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার চালনায় আপনাকে দক্ষ হতে হবে, ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট এবং প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটারের ট্রাবল শুটিংয়ে আপনার দক্ষতা থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটারের টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আর এই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র নোয়াখালী জেলার প্রত্যেকটি উপজেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যারা আবেদন করবেন, আপনার বয়স যদি চোদ্দ দশ দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের রেপিটোপিট গ্রহণযোগ্য হবে না। আপনার যে ভোটার আইডি কার্ডটি রয়েছে অথবা আপনার যে জন্ম সনদ কার্ডটি রয়েছে, সেই কার্ডের সঙ্গে যেন আপনার সার্টিফিকেটের বয়সের সামঞ্জস্য থাকে। যারা অলরেডি কোথাও কর্মরত আছেন তারা যদি ডিসি নোয়াখালীতে আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনাকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি করতে হবে। আর অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং ভুল আবেদন কিন্তু সম্পূর্ণরূপে বাতিল বলে গণ্য হয়। সুতরাং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা সম্পূর্ণ নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদনগুলো করে নিতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দেব। তো আবেদন করতে পারবেন আপনারা এই লিঙ্কটির মাধ্যমে, অর্থাৎ H T T P double slash D C Noakhali dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনারা আবেদনটি করতে পারবেন। আর আবেদনটি শুরু হবে আগামী পনেরো নয় দু হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে আবেদনটি শুরু হবে এবং আবেদনটি চলবে আগামী চোদ্দ দশ দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদনটি করতে হবে। আর আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যেই কিন্তু আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ সর্বমোট একশো বারো টাকা আপনাদেরকে কোনো টেলিটক সিমের মাধ্যমে প্রদান করে দিতে হবে। এই দুইটি পদে যদি কোনো অনগ্রসর, ক্ষুদ্র নিগৃষ্টি অথবা শারীরিক প্রতিবন্ধী কেউ আবেদন করেন, সেক্ষেত্রে আপনাদের জন্য প্রত্যেকটি পদের জন্য ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। আর টাকাটি কিভাবে প্রদান করবেন সেই সংক্রান্ত ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদন করবেন। তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।